আসসালামু আলাইকুম। এই সেমিস্টারের লাস্ট ক্লাসে খাইছি আর ভেটকাইছি, ওই আনন্দের পার্টটুকুই আজকে শেয়ার করছি।
আমি আরেকটা নিছি। আমি কাউকে দেখা যাচ্ছে না, শুধু আমার খোমাটাই দেখা যাইতেছে। ভাই আমি মাত্র খাইছি, আবেগে দিনিয়া বুঝে বলছি আমি।
কেন জানি না আপনি খায়া
আজকে আমি বিয়ে খাই আসছি।
বিয়ে খাই আসছেন আপনি তো আছেন।
ওই বিয়ে খাওয়ার বিয়ের দাওয়াত খাওয়া কি কারণ ওই ছ্যামড়ার ছেমড়ির জীবন আজকের পর থেকে জ্বালা পাওয়া আছে।
এই চিংড়ি দিতাম ক্যামেরাতে।
ছেমড়ি রয় ছ্যামড়া রয়, দুজনেরই জীবন জ্বালা পালা। একজনের থালা বাসন দুই আজকে, তার একজন বাজার। ভাই মহিলা মানুষের বাজার একদিনে তিনবার করে লাগে।
আমরা পারে
হ্যাঁ,
পিছনে পিছনে কোক আছে, যার যার লাগবে নিয়ে যান, বানান করে।
এই চেয়ার কি আর এমনি এমনি রাখতে বলছে? চেয়ার তো তাদের জন্যই রাখতে বলছে।
আইডিয়াটা কিন্তু ভালো, খাবার আইটেম খাবার আইটেম খাইতে পারি, খাইতে পারে।
হুম
না, ঠিক আছে, আইটেম আইটেম।
জি ঠিক আছে, আপনাকে আরেকটা দিতে বলবো সেজন্য।
না, এখন পেতে পারি যেটা বলবা। না না,
না না, এটা হাতে করে নিয়ে আমার হয়েছে কেন কোন দেন।
এটা হচ্ছে কি? এটা
কি
আমি একটু পরে এই কাজটা করবো, ভাবতেছি সবার ফোন নিয়ে নিয়ে আমার পেজটাতে ফলো দাও।
আপু প্লিজ, আপনি কিছু বলি না। কি হইতো মানে
বলেন কমলা সুন্দরীর মতো।
এটা হ্যাঁ
আমি কিছু বলি না।
কোন মুরগি খাইছে জায়গাটা? মানে আপনি ভাই, আপনি কি করছেন এটা?
লাভ হয় না। হ্যাঁ, I নিতেছি। আমার ভদ্রতার খাতিরে যেই জিজ্ঞেস করছে আমি দুইটা পয়সা।
সবগুলো কাজে রাখছি তো।
আমার সব
আপনি এখানে যাই
সবাই।
এই দেন কার্টুন মেরে রাখুন, কোনো সারা আসলে শুনতে আমার কেউ চিন্তা করতে পারবো না।
হ্যাঁ,
আমরা বলছি স্ন্যাক্স।
এই ক্লিয়ার কেমন লাগবো? আমি কত খাইতে পারি, খালি এক কথা না দেখ বুঝা যায়। ভাইয়া ভাইয়া আশিক ভাইয়া, আশিক ভাইয়া আপনার জন্য।
আরে কি বাইরে লাগে।
ভাই।